পূর্ব থানা এলাকায় পৃথক পৃথক দুই গৃহবধূর রহস্য মৃত্যু। খুনের মামলা নিয়ে তদন্ত শুরু করে অবশেষে উভয় ঘটনায় দুই গৃহবধূর স্বামীকে গ্রেপ্তার করা হয়। গত আটই এপ্রিল শহরের বলদাখাল ব্রিজের নিচ থেকে উদ্ধার হয় গৃহবধূর মৃতদেহ। এই ঘটনায় পূর্ব মহিলা থানার পুলিশ তদন্ত চালিয়ে স্বামী চন্দন দেবনাথকে তার রেশম বাগান নাগপাড়া বাড়ি থেকে শনিবার গ্রেপ্তার করে। অপর ঘটনাটি পূর্ব থানা এলাকার হরিজন কলোনিতে। সেখানে গত ষোলোই এপ্রিল দীর্ঘ নির্যাতনের পর মারা যায় এক গৃহবধূ। অভিযোগ পেয়ে পুলিশ ওই গৃহবধূর স্বামীকে শনিবার গ্রেপ্তার করে। দুজনকেই আদালতে সোপর্দ করা হয় বলে জানিয়েছে মহিলা থানার এক পুলিশ আধিকারিক।
আমরা থানাতে দুইটা কেস হইছে। একটা কেস নাম্বার হইছে গিয়ে উনিশ দুই হাজার চব্বিশ, আর এটা হয়েছিল four ninety eight A three zero four B dowry ডেথের মামলা হয়েছে। মেয়ের বাড়ির এটা কমপ্লেন করছে। এর বাড়ি হয়েছে গিয়া রেশম বাগান নাথপাড়া ছেলেটার বাড়ি, আর মেয়েটার বাপের বাড়ি হয়েছে গিয়া তিলামুড়া। তো মেয়েটা গত এই মাসেরই গত সাত তারিখে মিসিং আছিল এবং আট তারিখে তার মৃতদেহ বলদাখাল ব্রিজের নিচে পাওয়া গেছে। তো ওইখানে আমরা ইউডি কেস নিছি। ইউডি কেস নেওয়ার পরে মেয়ের বাড়ির এরা আবার কমপ্লেন করছে এবং আমরা একটা কেসও নিছি। কালকে তারে হাজব্যান্ডকে আমরা অ্যারেস্ট করছি। তার নাম চন্দন দেবনাথ, বাবার নাম কৃষ্ণ দেবনাথ। আরেকটা কেস হচ্ছে এই হরিজন কলোনিতে, ওইটা হচ্ছে একটা সেম ঘটনা, ওই বউটা টর্চারিং করতে করতে বউটা স্বামী এবং বা মানে অন্যান্য পরিবারের লোকজন তারা টর্চারিং করতো, খাওয়ান ঠিক মতো দিত না। গত ছয় মাস ধরে পাড়ার মানুষও দেখছে না ঠিকভাবে এলাকাতে বউটারে। হঠাৎ করে গত ষোলো তারিখে জানতে পারছে চারটার সময় যে বউটা এভাবে অসুস্থ এবং সেন্সলেস কন্ডিশন, কিছু কথা মানে কইতাছে না বা কোনো নড়াচড়া নাই দিকে তারা হাসপাতালে নিয়ে গেছে। তখন ডাক্তার তারা কইছে সে মারা গেছে। তখন পোস্টমর্টম হয়েছে এবং বাপের বাড়ির লোকজন আইসে, আইয়া কেস দিছে। আমরা কেস নিছি, মার্ডার কেস নিছি, থ্রি জিরো টুতে কেস নিছি এবং কালকে হাজব্যান্ডরে অ্যারেস্ট করছি। তার নাম পিন্টু বাসপার, বাবার নাম রতন বাসপার।